ইংরেজিতে বলে, I do not want to be dogmatic, but sometimes I speak as if I am axiomatic. আমি মুক্তিযুদ্ধকে নিয়েছি অ্যাক্সিওম আকারে, মানে আমরা জ্যামিতিতে বলি স্বতঃসিদ্ধ, যেটা প্রমাণের জন্য আমি পিছনে যাব না। এখন আপনি প্রশ্ন করতে পারেন আমাদের মুক্তিযুদ্ধের নিহত শহীদদের সংখ্যা কত? আমি এটা অ্যাক্সিওমেটিক্যালি নেব যে আমাদের অনেক মানুষ মারা গেছে, এই অনেক মানুষের সংখ্যা কত, এটা আমি আমাদের সাহিত্য থেকে আমি উদাহরণ নিয়েছি। লাখে লাখে সৈন্য চলে কাতারে কাতার, সুমারও করিয়া দেখি 40,000। দুইটা হিসাব আছে এখানে, একটা হলো লাখ লাখ আর হলো 40,000। আমি এখানে লাখ লাখটাই নিব, এবং এই লাখকে 30 না 60 সেটা নিয়ে আলোচনা চলতে পারে, কিন্তু একটা জিনিস স্বতঃসিদ্ধ, যে ইংরেজিতে বলে one death is one death too many, একটি মৃত্যু অনেক বেশি মৃত্যু। কাজে প্রশ্নটা কতজন মৃত্যু দিয়ে নয়, আদৌ একজনকে একটা দেশে তার রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার জন্য মরতে হবে কেন, এই তো কথা। কিন্তু এটা যেহেতু অনেকের মৃত্যু, এখানে রাষ্ট্রের ব্যাপার, ব্যক্তিগত স্বার্থের মৃত্যু নয়, সেই কারণে আমরা বলবো কি আমাদের মুক্তিযুদ্ধে নিহতের সংখ্যা 30 লাখ বলে আমাদের রাষ্ট্র যেটা ঘোষণা করেছে সেটা আমি ধ্রুব বলে মনে করি। ধ্রুব শব্দের অর্থ হচ্ছে এখানে এক্সিয়ম। গানের মধ্যে যে ধ্রুপদ থাকে, আমি বারবার ফিরে ওটাতে আসি, আমি যে এর আগে গাই না কেন আমার ওটাতে ফিরে আসতে হবে। আমি সেই জন্য বলছি আরেকটা উদাহরণ দেই। আপনি যখন টাকার চেক লেখেন, লক্ষ্য করেন কিভাবে লেখেন, 10,000 টাকা লেখেন না 10,000 লেখেন? 10,000 লেখেন, এস লেখেন না, কারণ 10,000 একটা সংখ্যা। কিন্তু যখন বলেন থাউজেন্ডস have died, তখন কিন্তু লেখেন হাজার হাজার মারা গেছে। কাজে দেখা যাবে কি এটাকে কখনো আপনি সংখ্যা হিসেবে ব্যবহার করেন, কখনো এটা আপনি কখনো নাউন হিসেবে ব্যবহার করেন, কখনো অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহার করেন। আমি এখন একটা ভাষার উপর বক্তৃতা দেবো না। বাংলাদেশের 30 লাখ মৃত্যুর কথাটাকে আপনাকে নিতে হবে একটা সলিড এক্সপ্রেশন আকারে। এটা কি, অনেক লোক মারা গেছে, দুইও অনেক হয়, 30 লাখ অনেক হয়। এটাকে বলে অ্যাক্সিওম্যাটিক। মুক্তিযুদ্ধের বিষয়ে কয়েকটা অ্যাক্সিওমের কথা আমি বলি। মুক্তিযুদ্ধ ছিল একটা পরীক্ষা, আমরা সোনা পরীক্ষা করি কষ্টি পাথর। আমি যে বন্ধু প্রশ্ন করেছেন তার কথাই বলি, যারা মুক্তিযুদ্ধের সময় জন্মগ্রহণ করেননি তাদের তো মুক্তিযুদ্ধে অংশগ্রহণের কোনো সুযোগ ছিল না, কিন্তু মুক্তিযুদ্ধের সময় যারা যুদ্ধে অংশগ্রহণ করেনি তার দুরকম ছিল। কিছু লোক ছিল পাকিস্তানের আক্রমণ করার পরে ভয়ে, প্রাণের ভয়ে ঘরে লুকিয়েছিল, গ্রামে পালিয়ে গেছিলাম আমরা সকলেই, পাহাড়ে পালিয়ে গিয়েছিলাম, একটা ঢিল পর্যন্ত মারার সুযোগ আমরা লাভ করিনি। আমি তাদের দুর্ভাগা বলবো।
উদাহরণ হচ্ছে কি, 1971-এ বাংলাদেশের লেখক সাহিত্যিকরা শপথ নিয়েছিল ফেব্রুয়ারি মাসে শহীদ মিনারে দাঁড়িয়ে ডক্টর আহমদ শরীফের নেতৃত্বে যে আমরা পাকিস্তান সরকারের অনেক দালালি করেছি, আর দালালি করব না, এইবার বাংলাদেশকে স্বাধীন করে ছাড়বো ইনশাল্লাহ। তাদের মধ্যে শতকরা 95 জন যুদ্ধে সক্রিয় অংশগ্রহণ করেনি শপথ নেওয়ার পরেও, কিন্তু 5 জন করেছে। আমি ওই 5 জনের জন্য গৌরবান্বিত। যারা করেনি তারা যে বাংলাদেশের বিরোধিতা করেছে তা নয়, তারা প্রাণ ভয়ে লুকিয়েছিল। তাদেরকে আপনারা কি বলতে পারেন? তাদেরকে সাহসের অভাবে কাপুরুষ বলতে পারেন, নাও বলতে পারেন। হয়তো মুক্তি দেশ যে আদৌ স্বাধীন হবে এটা অনেক লোকে বিশ্বাস করেনি, এবং প্রায় লোকই বাংলাদেশে বলতো জিয়াউর রহমানের আমলে তো আমি মানে বালেগ হয়ে উঠতেছি, তখন প্রায় শুনতাম গন্ডগোলের বছর। মুক্তিযুদ্ধ কথাটা চালু করার জন্য আবার একটা লড়াই করতে হয়েছে। যাই হোক, এই ক্ষেত্রে মূল বক্তব্য আমি পরিষ্কার করে বলি, মুক্তিযুদ্ধের নিহতের সংখ্যা নিয়ে একটা বিতর্ক অনেকে সৃষ্টি করার চেষ্টা করেন। এইগুলিকে ইংরেজিতে বলে কুতর্ক, সফিস্ট্রি, অর্থাৎ তর্ক করার খাতিরে তর্ক করেন। It will make no difference. যারা মারা গেছে তারা আর ফিরে আসবে না, এবং তাদের সংখ্যা দিয়ে যেটা পরিবর্তনটা হবে ভবিষ্যতের কথা। এবং পাকিস্তানিরা বারবার এখনো বলছে এটা আমাদের ন্যাশনাল ট্র্যাজেডি। ওরা বলে, পাকিস্তানিরা বইগুলো লিখতেছে tragedy of errors, comedy of এরর্সকে ব্যঙ্গ করে একজন হচ্ছে ট্র্যাজেডি অফ এরর্স। মতিউদ্দিন বলে এক জেনারেল একটা বই লিখেছে এই নামে। এমনকি সেই মেয়ে যার নাম মালালা ইউসুফজাই, সে তো একটা ইনোসেন্ট মেয়ে, অল্প বয়সী মেয়ে, সে মুক্তিযুদ্ধ দেখেন, সে লিখছে কি, এটা ছিল একটা ন্যাশনাল ট্র্যাজেডি পাকিস্তানের জন্য। ওই মেয়ে এখন বিলেত থেকে যে বই বেরিয়েছে তাতে লিখতেছে আর কি, এটা ছিল ভারত পাকিস্তান যুদ্ধ। আপনাদের আরো একটা গল্প বলি। এই যে জেনারেল জ্যাকব মারা গেছে কয়েকদিন আগে, এই আজকে এই মানে তার, তিনি বার্থ অফ এ নেশন বই লিখেছেন বাংলাদেশ। তিনি যখন বইয়ের আদি সংস্করণ বের করেন ভারতের, সেখানে বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের ছবি ছিল বইয়ের প্রচ্ছদে। এটা যখন ঢাকা ইউপিএল থেকে বেরিয়েছে, সেখানে অরোরা, নিয়াজি এদের ছবি দিয়েছে। এবং জ্যাকব এটা শুনে খুবই দুঃখিত হয়েছে। উনি বলছেন বাংলাদেশের মুক্তিযুদ্ধ করেছে মুক্তিযোদ্ধারাই, তারাই দেশ স্বাধীন করেছে। আমি বলতে চাচ্ছি বাংলাদেশের মুক্তিযুদ্ধ নিয়ে নানা মাত্রার বিতর্ক আছে, এবং সেই বিতর্ককে আমি অস্বাস্থ্যকর মনে করি না। বিতর্ক হওয়া উচিত, আলোচনা করা উচিত। আমাদের বহুদিন ধরে তর্ক, ফরাসি বিপ্লব নিয়ে 200 বছর ধরে অব্যাহত আলোচনা আছে, রুশ বিপ্লব নিয়ে আলোচনা হবে, বাংলাদেশের আলোচনাটা এরকম, তুর্কি বিপ্লব নিয়ে আলোচনা চলছে, এটা নিয়েও চলবে। কিন্তু বাংলাদেশের এই বিপ্লবের একটা অন্য দিক আছে, এসে অন্য দিকটার কথা বলছি। বাংলাদেশের এই বিপ্লব এখনো সম্পূর্ণ হয় নাই। আমি কথাটা আপনাদের বলি, ফরাসি বিপ্লব হয়েছিল আপনারা জানেন 1789 সালে শুরু বলি। কিন্তু ফরাসি দেশের যারা বড় ইতিহাসবিদ, যেমন জর্জ লাফা, তিনি একটা বই লিখেছেন, তার বইয়ের নামে হচ্ছে 1789, ফ্রেঞ্চ ভাষায় এটা কাব্য নফ বলে বইটাকে, 4 কুড়ি 9। সেইখানে উনি লিখেছেন যে কি বিপ্লব তো শুরু হয়েছিল 2 বছর আগে গ্রামে 1787-তে।
এবং ইনি এমন একটা লোক যিনি ফরাসি বিপ্লবের অধ্যাপক হিসেবে সারা জীবন কাটিয়ে গেছেন। তার এই বই বেরিয়েছিল দ্বিতীয় মহাযুদ্ধ শুরুর বছর 1939-এ, অর্থাৎ ফরাসি বিপ্লবের 150 বছর পূর্তি উপলক্ষে এই বইটা উনি লেখেন। যুদ্ধের সময় বইটা প্রায় নষ্ট হয়ে যায়। এটি ইংরেজিতে অনুবাদ হয়েছে the coming of the French Revolution নামে। রবার্ট পামার বলে আমেরিকান একজন লোক এটা অনুবাদ করেছেন। আমি কথাগুলি বলছি এই জন্য যে এখন লোকে মনে করে ফরাসি বিপ্লবের আয়ু কত ছিল, কেউ বলে 10 বছর, নেপোলিয়ন ক্ষমতা দখল করে সম্রাট হয়ে গেছে, ফরাসি বিপ্লব শেষ। আর বলছেন না, নেপোলিয়ন যে বছর ক্ষমতা হারালেন 1815-তে, সেই বছরই ফরাসি বিপ্লব শেষ। শুরুটা কোন বছর, 87 না 89? শেষটা কোন বছর, 1799 না 1815? কিন্তু এখন বড় ইতিহাসবিদরা বলছেন ফরাসি বিপ্লবের অব্যাহত গতি আজও চলছে। বিশেষ করে প্যারিস কমিউন 1871 পর্যন্ত এটা অব্যাহত চলেছিল। যেই বিপ্লব বুর্জোয়ারা করেছিল 1789-তে, সেটা 2 বছর আগে চাষিরা করেছিল, ওটা স্বীকৃত হয় নাই, এবং শ্রমিকেরা সেটা প্রায় 80 বছর পরে করেছে 1871-এ। এই জন্য বলছি বিপ্লব, বাংলাদেশের বিপ্লব এখনো চলমান, মুক্তিযুদ্ধ এখনো শেষ হয়নি। কথাটা বললে মনে হচ্ছে সস্তা একটা রাজনৈতিক বক্তৃতা দিচ্ছি, কিন্তু তা নয়। মুক্তিযুদ্ধের যেগুলো অঙ্গীকার ছিল, একটা ছিল পাকিস্তানিরা এখানে বাংলাদেশিদেরকে একদিকে মুখে ভাই বলেছে, অন্যদিকে থুতু দিয়েছে নিম্ন জাতি হিসাবে। বিপদটা হচ্ছে এখানে পাকিস্তানিরা যাদেরকে মুখে থুতু দিয়েছে তাদেরকে বলেছে তোমরা বাঙালি মুসলমানরা ঠিক পাক্কা মুসলমান নও, তোমরা হিন্দুদের মতো, সুতরাং তোমরা হিন্দু। তখন এখানকার মুসলমানদের প্রমাণ করার চেষ্টা করতেছে না না আমরা তোমাদের চেয়ে খাঁটি মুসলমান। মানে এখানে সংগ্রাম দুইটা, বাংলাদেশের মুসলমান এবং হিন্দুরা একসাথে মিলে বাংলাদেশ স্বাধীন করেছে। আমি সংক্ষেপে বলি, পাকিস্তানরা বারবার প্রমাণ করতে চেয়েছে এটা শুধু হিন্দুরা করছে, মুসলমানরা করছে না। আর যে সমস্ত মুসলমান ভুল করে করছে তারা মুসলমানই নাই। এটিটিউডটা ছিল সেইটা। দুর্ভাগ্যবশত বাংলাদেশে এখনো আবার সেই রাজনীতি ফিরিয়ে আনার লোকের অভাব হচ্ছে না, এটা হচ্ছে দুর্ভাগ্য। আপনি নতুন সংগ্রামে যাবেন কি করে? এই যে মেনন সাহেব বললেন আসুন না আমরা মুক্তিযুদ্ধের পক্ষেরা নিজেরা পাতানো ফুটবল খেলি, ও খেলতে পারলে তো আপনি খেলতে নেই। আমি বলছি ওই খেলা আবার খেলা যাবে না। এখন বাংলাদেশে যে নতুন প্রশ্নগুলো দেখা দিয়েছে সেগুলো হচ্ছে এই জন্যই বলি, যদি যে কারণে ধরেন ধর্মীয় দলগুলিতে এখানে 1969 ছিল, 70 নির্বাচনে তারা অংশগ্রহণ করে নাই, তারা ভোট কিন্তু কম পায় নাই। আওয়ামী লীগ আসন পেয়েছিল 162-এর মধ্যে 160, দেওয়ার পর 169-এর মধ্যে 167। রাজা ত্রিদীপ রায়েরটা পায় নাই, আর এদিকে নুরুল আমিনেরটা পায় নাই। প্রাদেশিক নির্বাচনও তাই হয়েছিল। কিন্তু বোঝার বিষয়, পপুলার ভোট যেটা বলে কত পেয়েছিল আওয়ামী লীগ, কত পাইছিল? হ্যাঁ, কেউ বলে 80%। আমি ধরেন 80%টাই গ্রহণ করি, আপনারটার থেকে আরো বাড়াইয়ে দিলাম, বাকি 20% তো ভোট দেয় নাই। এরা বিভিন্ন দলকে ভোট দিয়েছে, কেউ মৌলানা ভাসানীর অনুসারী ছিল, কোনো ভোট দিব না, ভোটের বাক্সে লাথি মেরে তারা অন্যদিকে গেছে। এই কথাটা আমি বলতে চাই, কিছু লোক সবসময় ধর্মীয় রাজনীতি পাকিস্তান আমলে করেছে, অনেকে 47 সনের পাকিস্তান করার স্মৃতি থেকে আর উদ্ধার পেতে পারে নাই।
কিন্তু যেমন আমি যে কয়েকটা উদাহরণ দিলাম, অধ্যাপক আবুল ফজল বাংলার বিবেক বলে পরিচিত হয়েছিলেন। উনি শুরুর দিকে জিন্নার ভক্ত হয়েছিলেন, কিন্তু শীঘ্রই বুঝতে পেরেছেন এই কাজ তো ঠিক না। বেগম সুফিয়া কামালও তাই করেছেন। এইটার জন্য তাদেরকে অনেকে দোষারোপ করে, আমি এটা তার দোষ বা অক্ষমতা দেখি না, ওটা তার বৈশিষ্ট্য। কিন্তু বলতে পারেন যে তার দূরদৃষ্টি ছিল না, কিন্তু তার নিকট দৃষ্টি ঠিকই ছিল। এইভাবে আমাদের 1971-এ এসে অনেকে পাকিস্তানের প্রতি মোহ ত্যাগ করতে পারেনি। কবি ফররুখ আহমদ হচ্ছে তার একটা করুণ উদাহরণ। ফররুখ আহমদ পাকিস্তান চেয়েছিলেন, নজরুল ইসলামকে খুব গালিগালাজ করেছেন। গোলাম মোস্তফা নজরুল ইসলামকে বলছেন সে পাকিস্তানের জাতীয় কবি হতে পারে না, কারণ নজরুল তো কোনোদিন পাকিস্তান চায় নাই। এটা সত্য কথাই, নজরুল বেঁচে থাকলেও চাইতো না। গোলাম মোস্তফা সেই জন্য বলছেন নজরুল ইসলামকে পাকিস্তানের জাতীয় কবি বলা যায় কিনা বলে তিনি কলকাতাতে সভা ডেকেছেন 1940 সনে। পাকিস্তান হবার 7 বছর আগে নজরুলকে, ভাগ্যিস নজরুল অসুখ হয়েছিল, নাহলে তো সে নজরুলকে গলা টিপে মেরে ফেলতো। না, এগুলি কোনো মিশা কথা নয়, আমি ঐতিহাসিক ভিত্তি থেকে বলছি। তো যা হোক, ফররুখ আহমদ 1971-ও বাংলাদেশকে সাপোর্ট করতে পারেননি। ফররুখ আহমদের ছেলেরা, আমি বিশ্বস্ত সূত্রে জানি, আলবদরে যোগ দিয়েছিল। পুত্রের অপরাধের জন্য আমি পিতাকে অপরাধী করছি না। বাংলাদেশের মুক্তিযুদ্ধ স্বাধীন হওয়ার পর তিনি কিন্তু রেডিওতে চাকরি করেছেন। তখন তাকে বলেছিল, এই যে এম আর আক্তার মুকুল, মুস্তফা রওশন আক্তার মুকুল, তাকে বেতন টেতন দেওয়ার পর বলছে কি আপনি এখন বাংলাদেশের পক্ষে কিছু লিখুন না। ফররুখ আহমদ বলছে আমার কি এখন লেখার সেই মুড আছে? উনি আর কিছু লিখতে পারেননি। কিন্তু বাংলাদেশ বিরোধী বেশ কয়েকটা কবিতা উনি লিখেছেন তখন 74-এ, তারপরে মারা গেছেন। এই আহমদ সাফা বেঁচে থাকতে ফররুখ আহমদের পক্ষে একটা প্রবন্ধ লিখেছিলেন, কবি ফররুখ আহমদের কি অপরাধ। ফলে আহমদ সাফার এই লেখার পরে তার বেতনটা মিজানুর রহমান চৌধুরী গিয়া কবির বাসায় দিয়ে আসে। কবি তো কবি আফটার অল, কিন্তু এই কবি তো বাংলাদেশের মুখকে সমর্থন করতে পারেননি, এটাও তো ফ্যাক্ট। এই জন্য আমি বলছি মুক্তিযুদ্ধে যারা অংশগ্রহণ করতে পারেননি তাদের মাপকাঠি কি হবে? আমি আপনাদের একটা গোপন তথ্য বলি। অধ্যাপক আব্দুল্লাহ আবু সাইদ আমাকে বলেছেন এটা। আমি আব্দুল্লাহ আবু সাইদকে জিজ্ঞেস করেছিলাম, স্যার 71-এর সময় কোথায় ছিলেন? বলে আমি ঢাকা কলেজে শিক্ষক ছিলাম, তখন আমি পালিয়ে জগন্নাথ কলেজে ট্রান্সফার করে নিই, এই জগন্নাথ কলেজে লুকিয়েছিলাম, তখন তো লেকচারার মাত্র বুঝে উঠতে পারেনি। বলে যুদ্ধের 2 বছর পরে হঠাৎ দেখে একটা তরুণ এসে হঠাৎ আমার পায়ে উপর হয়ে পড়লো। উপরে বলে কি কি হয়েছে কি হয়েছে? বলে স্যার আপনার কাছে ক্ষমা চাইতে আসছি। কেন ক্ষমা চাইতে আসছেন? বলে আপনাকে খুন করার জন্য দুইবার আমি আপনার বাসায় গিয়েছিলাম 1971-এর সময়, আমার কাছে অ্যাসাইনমেন্ট ছিল। এটা আব্দুল হাসান নিজে বলেছেন আমাকে ডিসেম্বরের 10 তারিখ, এখন 1 মাস 5 দিন হলো। তো কেন কি হলো? দেখে কি এই ছেলে কবি ফররুখ আহমদের ছেলে। বলে তারা পার্টির অ্যাসাইনমেন্ট দিয়েছিল আব্দুল্লাহ সাহেবকে খুন করার জন্য। আব্দুল্লাহ সাহেব গৌরব করে আমাকে বলছেন, আমি যদি ঢাকা কলেজে আমার কোয়ার্টারে থাকতাম তাহলে আমি নিহত হইতাম। ওই সময় যে আমি ট্রান্সফার হয়েছি সে সেটা জানতো না।
পরে যখন সে দেখছে কি আব্দুল বাসেত এত ভালো লোক, তখন তার কাছে ক্ষমা চেয়েছে, আপনাকে যে মারতে গেলে যে কি যে ভুলটা করতাম, ভাগ্যিস আল্লাহ আমাকে সে সুযোগ দেয় নাই, কিন্তু আপনার কাছে এটা প্রকাশ করে আমি ক্ষমা প্রার্থনা করছি। এখন আপনার প্রশ্নের উত্তর আমি এভাবে দিলাম যে ফররুখ আহমদ বাংলাদেশের মুক্তিযুদ্ধ সম্পর্ক করতে পারেন নাই বলে তার কবিতা আমি ফেলে দেবো না, কিন্তু আমাকে এটা বলতে হবে তাকে যে পরে স্বাধীনতা পুরস্কার দিল জিয়াউর রহমানের আমলে, এটা কি ঠিক হয়েছে মনে করেন আপনারা? হ্যাঁ, এই ধরনের কাজ আমাদের দেশে হরহামেশা হচ্ছে, এইটাকে কি আপনি ন্যায় বিচার বলবেন তাহলে? আমি একটু শেষ করি। অ্যান্টিগনি নাটকের কথা আপনারা অনেকেই জানেন। আমি বলছি কি, অ্যান্টিগনি যখন তার এক ভাইকে কবর দিল, যাকে কবর দিতে রাজা নিষেধ করেছিল, তখন অ্যান্টিগনি বলে আমার কাছে আমার ভাই ভাই, আমি তো সেই রাজাকার না দেশপ্রেমিক এটা চাইব না। তখন রাজা ক্রেয়ন, যিনি অবভিয়াসলি ভুল করেছেন অন্য ক্ষেত্রে, বলছেন কিন্তু তাহলে তুমি কি এটা ভেবে দেখেছো তোমার যে ভাই মুক্তিযোদ্ধা তাকে যেভাবে স্যালিউট দিয়ে গার্ড অফ অনার দিয়ে কবর দিয়েছি, তোমার এই ভাইকে যদি তাই দিই তাহলে দুজনকে সমান করলে ন্যায় বিচার কি ব্যাহত হবে না? অ্যান্টিগনি উত্তর দিতে পারে না। সে বলছে কি সেটা তোমার বিচার, কিন্তু আমার বোন হিসেবে আমার কাছে দুই ভাই সমান। এখন কে সঠিক কে বেঠিক সেটা আপনারা বলবেন। আমি বলছি বাংলাদেশের মুক্তিযুদ্ধের ক্ষেত্রে যারা অংশগ্রহণ করতে পারেনি তাদেরকে প্রথমে বলবো, আমি ভালোবেসেই বলবো, তারা দুর্ভাগা, সুযোগ পেয়েও তারা পারেনি। আমার বন্ধু পরিচিত অনেকে আছে যৌবন থাকা সত্ত্বেও তারা যুদ্ধে যেতে পারেননি, অনেকে সুযোগ পাননি, তাই নয় তাদেরকে আমি দালাল বলবো না। আপনাদের মনে থাকতে পারে হলিডে বলে একটা পত্রিকা ছিল, এখনো আছে, কিন্তু এখন আগের মতো পঠিত হয় কিনা আমি জানি না। এনায়েতুল্লাহ খান 1972 সনের কোনো এক সময়, হয়তো ফেব্রুয়ারি মার্চে একটা হেডলাইন দেয়, 65 কি বলে মিলিয়ন কোলাবোরেটার্স, মানে উনি ব্যঙ্গ করছিলেন সরকারকে, অর্থাৎ যারা মুক্তিযুদ্ধ ওই পারে যায় নাই, 1 কোটি গিয়েছিল, আমরা 6.5 কোটি জানি, আমরা সবাইকে কোলাবোরেটর। উনি তৎকালীন সরকারকে গালি দেওয়ার জন্য এটা বলেছিলেন। কিন্তু দুইটা কথার মধ্যে একটা সত্য এবং একটা মিথ্যা জড়িত আছে। সত্যটা হচ্ছে যে মুক্তিযুদ্ধে অংশগ্রহণের ঐতিহাসিক সুযোগ থেকে অনেকে বঞ্চিত হয়েছেন, কিন্তু অনেকে নিয়েছেন। এখন পরবর্তীকালে যারা জন্মেছেন তারা বলতে পারেন আমাদের ভবিষ্যতে এরকম সুযোগ আসলে আমরা মিস করবো না। তো দেখা যাক আপনি ভবিষ্যতে কি করেন, আমাদের দেশে সেই ক্রাইসিসটা কি হবে। হ্যাঁ জি। আচ্ছা, আমাদের ন্যায় বিচার সম্পর্কে আমি যেটা বললাম, ন্যায় বিচারের স্লোগানটা আমাদের সমাজে ছিল তিন ভাবে। একটা ছিল মুক্তিযুদ্ধের দলিলের মধ্যে আমরা বলেছি যে আমাদের চার রাষ্ট্রীয় আদর্শ। মুক্তিযুদ্ধের সময় চার রাষ্ট্রীয় আদর্শ ছিল না, আদর্শ ছিল তিনটাই। জাতীয়তাবাদ কথাটা তখন আমরা লিখি নাই, আমি সেই কথাটা আপনার মনে, গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, এই তিনটাই ছিল। জাতীয়তাবাদটা 1971-এর ডিসেম্বর মাসের 22 তারিখের পরে যোগ হয়েছে কোন একদিন, যা কিন্তু তাহলে জাতীয়তাবাদী প্রেরণা ছাড়া আমরা লড়াই করি নাই। সেটা শব্দ হিসাবে কখন আসছে, কিন্তু মূল প্রেরণা, সামাজিক প্রেরণা হচ্ছে পাকিস্তানিরা আমাদেরকে নির্বাচিত হওয়ার পরেও ক্ষমতায় বসতে দেয় নাই, তদুপরি বিশ্বাসঘাতক হিসেবে যুদ্ধ শুরু করেছে, সেই কারণে আমরা মুক্তিযুদ্ধ ঘোষণা করলাম দেশ স্বাধীনের জন্য। কিন্তু যে রাষ্ট্র আমরা তৈরি করব এটা হবে প্রজাতন্ত্র, এবং প্রজাতন্ত্রের লক্ষ্য হবে সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচার। আপনি মানবিক মর্যাদার কথা যদি ধরেন, আমাদের কি মানবিক মর্যাদা আছে? আপনি যখন হাসপাতালে যান, সরকারি হাসপাতালে চিকিৎসার জন্য, অথবা আপনি যদি গভর্নমেন্টের পাসপোর্ট অফিসে যান, অথবা যদি ট্যাক্স অফিসে যান, আপনাকে বসতে দেয়? ভদ্রলোকের বাড়িতে গেলে ভদ্রলোককে বসতে দিতে হবে, গভর্নমেন্টকে আপনার বসার করতে হবে। কিন্তু আমাদের দেশে মানুষের কোনো মর্যাদা নাই, এখনো প্রতিষ্ঠিত হয়নি। এখন এটা কোন দিকে সেটা আমি মাপতে পারবো না, আমার সেই ব্যারোমিটার নেই। কিন্তু যখন একজন লোক পাসপোর্ট প্রার্থনা করতে যায়, এটা তো আমার নাগরিক অধিকার, আমি তো ফি দিয়েছি, কিন্তু পাসপোর্ট অফিসে ঢাকায় দেখেন, চট্টগ্রামের কথা আমি জানি না, 2-2.5 হাজার লোক দাঁড়িয়ে থাকে দিনের পর দিন, একদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। আপনি যে কোনো আমেরিকান পাসপোর্ট অফিসে যান, মানুষকে মানুষ হিসেবে গণ্য করে, ভারতীয় দূতাবাসে যান গণ্য করে, তো মানবিক মর্যাদা হলো কোথায়? আপনি কি নাগরিক হলেন? আপনাকে তো বসতে বলে না, এক কাপ চা দেওয়া দূরের কথা, আপনাকে একটা আসন দিতে হবে তো। লোকের ওয়েটিং রুমে তো ওয়েটিং রুম থাকবে তো, আপনার নম্বর থাকবে তো, কার পরে কে আসবে, কিছুই তো নাই। আমি জানি সবাইকে একসাথে পাসপোর্ট দেওয়া যাবে না, আগে এক সপ্তাহ জায়গায় এখন নাকি এক মাস করেছে অপেক্ষার সময়। কিন্তু একটা ফর্ম নেওয়ার জন্য আপনাকে 4.5 ঘন্টা দাঁড়িয়ে থাকতে হবে, 6 ঘন্টা দাঁড়িয়ে থাকতে হবে কেন? আমি বলছি মানুষকে মর্যাদা কোথায় দেওয়া হয়? আপনারা যারা ডিসপেন্সারিতে ওষুধ নিতে যাইতেন, আমি তো ছোটবেলা থেকেই ওষুধ নিতে যাইতাম, সেইখানে যেরকম দুর্ব্যবহার করতো মহেশখালীর হাসপাতালে, আমি দেখি ঢাকাতে একই দুর্ব্যবহার করে। এখন প্রাইভেট হসপিটালে ভালো ব্যবহার করে, কারণ আপনি পয়সা দিচ্ছেন বলে। সুতরাং সামাজিক ন্যায় বিচারটা তো পয়সার সাথে যুক্ত হয়ে পড়ছে। আমি পয়সা থাকলে মানবিক মর্যাদা পাই। হ্যাঁ, এখন যাদেরকে অ্যাডভান্টেজ আছে, চেহারায় চেনে, তাদেরকে একটু অ্যাডভান্টেজ দেয়, সেটাও একটা মূলধন। আমাকে অ্যাডভান্টেজ দেয়, ফর এক্সাম্পল আমাকে চিনতে পারে, আপনাকে টিভিতে দেখেছি বলে, তো সেটা তো একটা বিশেষ অধিকার মাত্র, এটাকে প্রিভিলেজ বলে। আমি বলছি প্রিভিলেজ নয়, রাইট। আপনি বলতে পারেন যে আমাদের দেশে যত লোক আমরা অত কর্মচারী করতে পারিনি, একটু তো আপনাকে কষ্ট পেতেই হবে। আপনারা পুলিশের কাছে যারা যান তারা জানেন পুলিশ কি ব্যবহার করে কয়জনের সাথে, তাহলে মানবিক মর্যাদা হলো কোথায়? আমার প্ল্যাটো সমাজতন্ত্রের দরকার নাই, কার্ল মার্ক্সের দরকার নাই। আপনি ইউরোপের সোশ্যাল ডেমোক্রেটিক রাষ্ট্রগুলিতে যান, নরওয়ে, সুইডেন, ডেনমার্কে যান, সেখানে খুব রেসিজম চলে। এমনকি আমি কালো লোক হওয়া সত্ত্বেও আমার সাথে কোনোদিন দুর্ব্যবহার করেনি। আসেন বসেন, আমাকে বলবেন না না আপনাকে দেওয়া যাবে না, কিন্তু সেটা ভদ্র ভাষায় বলে, দলিলপত্র দেখে আপনি এই ভুল করেছেন, এই ভুল করেছেন, এই ভুল করেছেন। অন্তত মানবিক মর্যাদাটা বেশিরভাগ মানুষের জন্য ওসব দেশে প্রতিষ্ঠিত হয়েছে। এটা আমি মনে করি আমাদের জীবনকালের মধ্যে এটা সম্ভব। একজন মানুষকে কি আপনার বাড়িতে যখন অতিথি বেড়াতে আসে, আমরা চট্টগ্রামে কি বলি? গরবা বলি না? গরবা মানে কি? যে গরবারে আসতে পারে, যার কোনো বার লাগে না। বাংলা এটাকে কি বলে? অতিথি বলে। অটা টিপে ধরেন আর কি থাকে? তিথি, যার তিথি লাগে না। You don't need an appointment.
যে বিনা অ্যাপয়েন্টমেন্টে আসতে পারে। আর চাটগাঁইয়াদের কথা বলেন, চাটগাঁইয়া ভাষা তো অসাধারণ সমৃদ্ধ ভাষা, তাই না? গর্বা এবং অতিথি একই কথা, যে গড় বাড়ি আসে। এমন চট্টগ্রামের কাছে গমাসনই বলি যে আমরা, এটা অনেকে হাসাহাসি করে, তা তো জানে না। গম মানে হচ্ছে গমনরত থাকা। আপনি গমাসন, are you in circulating condition? French সুন্দর বলে কোমো সাবা সাবাবিয়া, ভালো চলছে, কেমন চলছে ওটা? চট্টগ্রামে এটা গমছে কিনা? কেন আমরা বুদ্ধং শরণং গচ্ছামি যখন বলি, যাওয়া, গমন করা, চট্টগ্রামের ভাষা থেকে বললাম। আপনি মানুষকে অতিথি হচ্ছে নারায়ণ, কিন্তু অতিথিকে আমরা নারায়ণ হিসেবে ট্রিট করি? বিবেচনা করি না তো। অতিথিতে তো আমরা মনে করি কুকুর মনে করি, তাহলে মানবের মর্যাদা আসলো কোথায়? এই যে আমি রাষ্ট্রের মধ্যে অভিযোগ করছি না, আমাদের সমাজের মধ্যে এটা প্রতিষ্ঠিত হয়নি। আমরা আগে বলতাম মেয়েদেরকে আগে দিতে দিন, বৃদ্ধদেরকে বসতে দিন, কই আমরা দিচ্ছি? গাড়ি তোটার সময় দেখছি ট্রেনে আসলে তো বোঝা যায় কি করে। যা হোক, মানে বাংলাদেশের অবস্থা পরে বলবো।
ন্যায় বিচার সম্পর্কে আরেকটা প্রশ্ন আসছে, করে দেন আপনি।
ভবিষ্যৎ বাংলাদেশের কোন শ্রেণীর সময় ভারসাম্য ন্যায় বিচার নিশ্চিত হবে? আমি বলছি যে আমি কোন রাজার নাম ছাড়া ভারতবর্ষের ইতিহাস একটা সারমর্ম আপনাকে বললাম, একটা অংশ আমি বলি নাই। ভারতবর্ষে কার্ল মার্কস যেমন বলেছেন আদিম সাম্যবাদ বলে, কখন আদিম সাম্যবাদ ছিল? যখন যথেষ্ট জমি ছিল না, অল্প জমি ক্লিয়ার করে সবাইকে খেতে হয়েছে, আপনি তো বলতেই পারেন। এরপরে কখন ব্যক্তিগত সম্পত্তির উদ্ভব হলো? আপনি গ্রিসের কথা বাদ দেন, ভারতে আসেন। কার্ল মার্কস সমাজের প্রগতির তালিকা করতে গিয়ে বলছে কি, এনশিয়েন্ট বা প্রিমিটিভের পরে উনি একটা নাম করেছিলেন Asiatic mode of production, feudalism, capitalism ইত্যাদি। অনেকে জিনিসটা বুঝে উঠতে পারে না জিনিসটা মানে কি। তো সেইগুলো যদি আমি বলি তাহলে অনেক লম্বা সময় লাগবে। আমি শুধু এটুকুই বলি, সমাজ কখন থেকে শ্রেণী বিভক্ত হয়েছে, তারিখটা যেটাই হোক না কেন, সমাজে যারা উৎপাদন করে, যারা ব্যবসা করে এবং যারা তার সুবিধা ভোগ করে, এই তিনটা শ্রেণী আপনি এমনি কল্পনা করতে পারেন। প্ল্যাটো চালাক করে বলেছেন চারটা শ্রেণী লাগবে মিনিমাম। চারটা মানে কিন্তু চারটা নয় শ্রেণী, শ্রেণী 18-20টা হইতে পারে। ভারতে যেমন চারটা জাতপাত ছিল, কিন্তু বাংলাদেশে হিন্দু সমাজে কতটা জাতপাত আছে? 36 রকমের জাতপাত আছে। এই জাত কি? পেশা। ওই যে মুন্সি, মজুমদার, কানুনগো। আমাদের কানুনগো মানে কি? চট্টগ্রাম তো কানুনগোদের দেশ। আমার জন্ম মহেশখালীতে, মহেশখালীর মালিক ছিল কানুনগোরা। কৈলাস চন্দ্রের সম্পত্তি, অমুক চন্দ্রের সম্পত্তি, এগুলি কেমনে কিনলো? কানুনগো মানে হচ্ছে যে কানুনকে জানে। ওই যে আমি জানার কথা বলছি কানুনজ্ঞ, কিন্তু ভারতে কানুন হচ্ছে আরবি শব্দ, সিঙ্গুলার আইন। আর গো মানে হচ্ছে ভারতীয় সংস্কৃতের গ, গ, ঞ। তো এটাকে বাংলা ভাষা কানুনজ্ঞ না হয়ে যায় কানুনগো হয়ে যায়। আহ কি সুন্দর না, আরবি এবং সংস্কৃত মিশে গেছে। ভারতের এন্টায়ার ইতিহাস এরকমই। It is fusion, excellent fusion. সেই জন্য বলছি ভবিষ্যতে কি শ্রেণী হবে, আমি কানুনগোকে শ্রেণী বলছি না, এটা হলো ইংরেজিতে বলে ক্লাস ফ্র্যাকশন। ক্লাসে নানা রকম ফ্র্যাকশন আছে। আমাদের একটা শ্রেণী হচ্ছে যারা মূল উৎপাদন করে, আর একটা দিকে যারা এটা পাহারা দেয়। সৈনিকদের আমরা দিই না। সেদিন প্রধানমন্ত্রী বললেন সেনাবাহিনী জনগণের অবিচ্ছেদ্য অংশ, জনগণই হচ্ছে সমস্ত শক্তির উৎস। তো ঠিকই তো আছে, জনগণের নেতৃত্ব যদি সেনাবাহিনী দিয়ে থাকে তো জনগণের নেতৃত্ব দিচ্ছে। তা আমি তো বলতে পারি শেখ হাসিনা আমাদের সেনাবাহিনীর অংশ, তা তো বলবো না, তিনি তো নেতৃত্ব দিচ্ছেন। তিনি কিন্তু অংশ না হলে তিনি নেতৃত্ব দেবেন কি করে? অনেকগুলো প্রশ্ন আছে, বলতে চায় না। আমাদের কাপড়ের নিচে আমরা সকলে ন্যাংটা নয় কি?
কিন্তু কাপড় পরেই তো আসি আমরা। তা আমি সব ভিতরের কথা বলবো না। আমাদের ন্যায় বিচারের জন্য যে শ্রেণীগুলো আছে বিদ্যমান, তাদের মধ্যে ন্যায় বিচার কি? প্রথমত যারা উৎপাদক তারা নানা ভাগে বিভক্ত, তাদের মধ্যে স্মিথ আছে, গোল্ড স্মিথ আছে, ব্ল্যাক স্মিথ আছে। আমরা যারা মুটে মজুর চামার বহু পেশার লোক আছি, কিন্তু তাদেরকে আমরা একসময় অস্পৃশ্যকে বলিনি? তাহলে মানবিক মর্যাদা থাকলো কোথায়? মানুষ অস্পৃশ্য হবে কেন? মুসলমানরা পানি খেলে গ্লাসটা ধুইয়া আবার খাইতে আমরা বলিনি? তার মধ্যে পুরনো একটা বৈশিষ্ট্য আছে, সেটা তো মানবিক মর্যাদা হয় না। এখন কিন্তু আমরা হিন্দু মুসলমান বসে হোটেল একসাথে খাচ্ছি। পাইস হোটেলে খাইতে আমার ভালোই লাগে। আপনার নিশ্চয়ই পাইস হোটেলের কথা মনে আছে? পাইস মানে কি?
পয়সা, পয়সা।
হ্যাঁ, পয়সা, এক পয়সা, অল্প পয়সা খাইতে পারতাম। কাজে আমাদের এটা আমাদের এক করে হিন্দু পাইস হোটেল মানে বিভূতিভূষণের উপন্যাসের নামই আছে আদর্শ হিন্দু হোটেল।
পয়সা ছিল ফুটু পয়সা।
হ্যাঁ, ফুটো পয়সা। এখনো বলে পাইকে প্লুরালে পাইস বলে, মাউসকে যেমন মাইস বলেন, একই কথা তো। তো যা হোক, সামাজিক সুবিচারের প্রশ্নটা হচ্ছে সকলের অধিকার তৈরি করা। প্ল্যাটোর কথাও নয়, কমিউনিজমের কথাও নয়। আপনার অভিজ্ঞতাকে ব্যবহার করুন না। আমরা কতগুলো, আমরা বাংলাদেশের পুরনো কবিতাগুলো আওড়াই, সবার উপরে মানুষ সত্য তাহার উপরে না। এটা বলছে কি জন্য? সবার উপরে মানুষ সত্য ছিল না বলেই তো এটা বলতে হয়েছে, তাই না? ওইটা আমাদের করতে হবে। এখন ভবিষ্যৎ বাংলাদেশে কোন শ্রেণী সময়ের ভারসাম্যে ন্যায় বিচার নিশ্চিত হবে? আমার মনে হয় যে কোনো দেশে একটা কথা মনে রাখবেন, without the working class, if the working class stops working for not one week but for 1 hour, the whole country will collapse. এই জন্য আমরা কতগুলি জরুরি সার্ভিস, এখানে কোনো রকম স্টপ করা যাবে না। কাজেই আমি বলবো কোন শ্রেণী, অনেক শ্রেণী, সেই শ্রেণীর কাহিনী এখন পুরোপুরি বলে শেষ করা যাবে না। আমরা ব্রডলি বলি, আর যারা দুই শ্রেণী দিয়ে শুরু করেছিল চার শ্রেণী, কিন্তু চার শ্রেণীতে সীমিত আছে, শত শ্রেণী হয়েছে। গভর্নমেন্টের গ্রেড দেখেন না বেতনের জন্য কতটা গ্রেড করে, 20 নম্বর গ্রেডে যাবেন না 1 নম্বর গ্রেডে যাবেন, সিনিয়র সেক্রেটারি হবেন না শুধু সেক্রেটারি হবেন। এবং পুলিশের প্রধান, মানে মজা হচ্ছে কি, হোম সেক্রেটারি আছে আমাদের, ডিফেন্স সেক্রেটারি আছে, পুলিশ প্রধান কিন্তু inspector general of Bangladesh police senior secretary. তাহলে তার যে হোম সেক্রেটারি সে তার উপরে না তার নিচে, অনেকগুলো গন্ডগোল হয়ে যাবে না? যা আমার মনে হয় আর দু একটা দেন স্যার এগুলো।
এরপরে দুটো আছে, ওই যে সাম্প্রদায়িক, এই দুটো, এটা একই রকম আর কি।
অসাম্প্রদায়িক রাষ্ট্র গঠনে ধর্মীয় মতবাদকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন? সাম্প্রদায়িক সম্প্রীতি ও ন্যায় বিচারের জন্য সুফিজমের প্রভাব কতটুকু? A K M Azizul Islam, CSB Chattogram.
এর কাছাকাছি এইটাও একটা আছে।
আর এটা হচ্ছে যারা মৌলবাদী তারা শতকরা 100 ভাগ মৌলবাদী, কিন্তু যারা প্রগতিশীল বুদ্ধিজীবী বলে দাবি করে থাকেন তাদের কেউ কেউ 10 ভাগ প্রগতিশীল, কেউ কেউ 50 ভাগ সুবিধাবাদী, 15 ভাগ কাপুরুষ, 5 ভাগ একেবারে জড়বুদ্ধি, বলছেন আহমদ সাফা।
সেপারেট।
তারপরে এইসব দক্ষিণপন্থী ছদ্মবেশী প্রগতিশীল গোষ্ঠীকে কিভাবে পরাজিত করতে হবে, এর আগে অসাম্প্রদায়িক বাংলাদেশের শত্রু না? আলাউদ্দিন আল আজাদ, সন্দ্বীপ, চট্টগ্রাম। আপনাদের সবগুলো প্রশ্নের মধ্যে অনেক কথা বলার আছে। আমি এই যে আজিজুল ইসলামের প্রশ্নটা ধরি, সাম্প্রদায়িক সম্প্রীতি ও ন্যায় বিচারের জন্য সুফিজমের প্রভাব কতটুকু? ডক্টর এনামুল হক একটা বই লিখেছিলেন, আপনারা জানেন, তার পিএইচডি থিসিস। এটা 1935 সনে উনি ইংরেজিতে লিখে ডিগ্রি পেয়েছিলেন। তার গবেষণা পরিদর্শকের নাম সকলেই জানেন, সুনীতি কুমার চট্টোপাধ্যায়। বইটা তিনি 40 বছর ছাপাননি। এনামুল হকের ইংরেজিতে বলে প্রোক্রাস্টিনেশন, তার দীর্ঘসূত্রতা এত লম্বা ছিল। 40 বছর পরে 1975 সনে লিখেছেন। ভূমিকা লিখেছেন কি অসাধারণ কথা, যে পাকিস্তান আমলে এটা ছাপা সম্ভব ছিল না। গাড়ি কি আমার মাথা দুটো, আমি কথাটা নিজের ভাষায় বললাম। তা কি লিখেছিলেন উনি? উনি বলছেন বাংলাদেশে ইসলাম প্রচার সম্পর্কে দুইটা মিথ আছে। একটা হচ্ছে ইসলাম প্রচারিত হয়েছে তলোয়ারের জোরে, আর একটা হচ্ছে কি মুঘল বাদশারা যারা সুলতানরা সুবিধা দিয়ে লোকজনকে প্রলুব্ধ করে মুসলমান করেছেন। উনি এইটাকে উপেক্ষা করার জন্য বলছেন এইভাবে হয়নি মুসলমান। মুসলমান উনি যেটা বলেছেন সেটাকে অনেকে বিকৃত করে বলছেন ফকির দরবেশদের কেরামতিতে লোকে মুসলমান হয়েছে। কেরামতি শব্দের অর্থ কি? একজন আমেরিকান পণ্ডিত রিচার্ড ইটন একটা বই লিখেছেন প্রায় 20 বছর আগে, সেটা এখন আপনারা পড়তে পারছেন, মানে বেঙ্গল ফ্রন্টিয়ার ইন ইসলাম। এখানে বেশিরভাগ লোক মুসলমান হলো কেন? সেক্ষেত্রে দেখা যায় যারা পীর ফকির দরবেশ ছিলেন তারা নেহায়েত মাদ্রাসার ওলামা মাশায়েখদের মতো ছিলেন না, তারা কিন্তু সমাজের নেতাও ছিলেন। কিভাবে? নতুন এই যে চট্টগ্রামকে নোয়াবাদ বলছে, অর্থাৎ 1764 সনের পরে যে জরিপ হয়েছিল এখানে, সেই জরিপে যে জায়গা অন্তর্ভুক্ত হয় নাই, তারপরে যখন আবার জরিপ হয়েছে তখন ওই জায়গাগুলির নাম বলছিল নোয়াবাদ, নয়াবাদ। মাহবুবুল হকের বইটা অসাধারণ, মাহবুবুল আলমের বইটা অসাধারণ বই, চট্টগ্রামের ইতিহাস 3 খণ্ডে লেখা। কিন্তু আশ্চর্য, এই বই চট্টগ্রামে পাওয়া যায় না। তো চট্টগ্রাম লোকের দেশপ্রেম নিয়ে প্রশ্ন উঠবে না আমার? না, তা তো বটেই। এইটা অসাধারণ ভালো বই। উনি যেহেতু সাব রেজিস্ট্রার ছিলেন, জমির ইতিহাস এত জানতেন এবং এত সুন্দরভাবে লিখেছেন, তার মধ্যে নোয়াবাদের কাহিনী উনি লিখেছেন। আমি যে আবাদ কথাটা মানে কি, আবাদ করে মৌলানারা কিন্তু আবাদেরও নেতৃত্ব দিয়েছেন। এটার নাম যে ইসলামাবাদ হয়েছে, অনেকে মনে করেন যে এটা বোধহয় ইসলাম খান নামে হয়েছে। নো, এটা আওরঙ্গজেবের আমলে শায়েস্তা খান নামে হয়েছে। মানে যিনি গভর্নর ছিলেন তার নাম তখন ইসলাম ছিল না। এই যে জালালাবাদ, ইসলামাবাদ, এই নামগুলো যদি দেখা যায় তখন বোঝা যায় এখানে যে সুফিরা নেতৃত্ব দিয়েছেন। কিন্তু সুফিদের মতবাদটা কি ছিল, ইংরেজিতে বললে ভালো হয়, যে তারা they established a rapprochement between the Hindus and Muslims. এই সুফিদের প্রাধান্য প্রতিষ্ঠিত হয়েছে বাদশাহ আকবরের মধ্যে। এখন আকবরকে অনেকে তখন বেহুদা গালি দিয়ে বলেছেন আকবর মুসলমান নাই, আকবর একটা নতুন ধর্ম প্রতিষ্ঠা করছে, এটা আমরা প্রত্যেকদিন বইতে পড়ি, দিন ইলাহি। কিন্তু এখন আমি ইসলামী ভাষায় যদি বলি, দিন ইলাহি আর একটা ধর্ম নয়, এটা কি? এটা একটা তরিকা। আমি একজন ইংরেজি ইতিহাসবিদ যিনি এটা ভুল ব্যাখ্যাটা শুরু করেছেন তার নাম হচ্ছে ভিনসেন্ট স্মিথ। 1919 সনে তার বই বেরিয়েছে হিস্ট্রি অফ এনশিয়েন্ট ইন্ডিয়া। তারপর ভারতের পণ্ডিতরা কেবল এটাকে নকল করেছেন। উনি তো ভালো করে জানেন না দিন শব্দের অর্থ কি। দিন ইলাহি, দিন দেখে উনি মনে করছেন দিন মানে তো ধর্ম। আমি তো বলি আগে তো ধর্ম, আমরা যে অর্থে আল্লাহ বলি সে অর্থে ধর্ম বলা হতো। বৌদ্ধ ধর্মের দেবতা, বৌদ্ধ ধর্ম বিলুপ্ত হওয়ার পরে হিন্দুরা বহুদিন ধর্ম ঠাকুরের পূজা করতো। হরপ্রসাদ শাস্ত্রী তার একজন বিখ্যাত লেখক, বঙ্গে বৌদ্ধ ধর্মের প্রভাব দেখেন। তো প্রশ্ন হলো, সুফি যাদেরকে বলা হচ্ছে তারা নতুন কোন ধর্ম, সুফিজম কথাটা আমি এই জন্য পছন্দ করি না।
আমার মনে হয় এটা সুফিজম বলে এটা এই যারা ব্যবসায়ী তারা এটা করছে, কুতুববাগ দরবার শরীফের মতো যারা করে তারা সুফিজম হচ্ছে শান্তির একমাত্র পথ। নো, সুফিরা যেটা করেছেন সেটা ইসলামী, এর আর একটা নাম দেওয়ার দরকার কি? ইসলাম নামটা মুখে আনতে খারাপ লাগে কেন? ইসলাম তো আমরা তো রাস্তা থেকে কুড়িয়ে পাইনি ইসলাম। আমি আমাদের ধর্মনিরপেক্ষ লোকদের একটা সমস্যা হচ্ছে গিয়ে তারা ধর্ম সম্পর্কে তাদের কোনো জ্ঞান নেই, তারা পড়তেও চায় না। আমি যখন দুই এক শব্দ কোরআনের আয়াত টেলিভিশনে বললাম, লোক বলে তুমি কি মৌলবী ছিলে নাকি? আরে মৌলবী থাকার কি আছে? আমার কথা হচ্ছে আমি না জানতে পারি এটার জন্য আমি ক্ষমা প্রার্থনা করব, কিন্তু জানাটাই তো স্বাভাবিক, আমি জানবো না কেন? Islam is part of Bengal's history, Islam is part of India's history, Islam is part of world's history. ইসলামকে উপেক্ষা করে কোনো বিশ্ব ইতিহাস নাই। তাহলে এখন যদি যে কোনো লোক এসে রাস্তায় এসে আপনাকে বলে আমি ইসলামের নামে, খেলাফতের নামে আপনাকে হত্যা করবো, এটা তো ইসলাম নয়। আমি দুটো কথা পরিষ্কার বলতে পারি। ইসলাম, আহমদ ছফাই বলেছেন, ইসলাম মানুষকে আত্মহত্যায় প্ররোচিত করে না, এবং কারণে অকারণে যুদ্ধ ঘোষণা করা এটা ইসলামই তো নয়, এটা সাধারণ ন্যায় জ্ঞানেরও পরিপন্থী। তো যে কোনো লোক এসে ইসলামের নামে যে কোনো কিছু প্রচার করবে, আপনি সেটা গ্রহণ করে আপনি সেটাকে ভুল মনে করে ইসলামকে ভুল মনে করবেন, এটা তো হইতে পারে না। আমাদের দেশে কিছু কিছু বুদ্ধিজীবী আছেন যাদের নিয়ে আলোচনা করা উচিত, যে তারা ধর্ম সম্পর্কে, মানে যে কোনো ধর্ম সম্পর্কে তাদের জ্ঞান নাই এবং ধর্ম নিয়ে আলোচনায় তারা করতে চায় না, কিন্তু তাদের মধ্যে অদ্ভুত বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়। যখনই ইসলাম শব্দ তারা ভয় পেয়ে যায়, আতঙ্ক থেকে কখনো সঠিক চিন্তা হবে না। আপনাকে জিনিসটা জানতে হবে। ভারতের সন্ত্রাসবাদকে আতঙ্কবাদ বলে হিন্দি ভাষার লোক, যারা হিন্দি দেখেন আতঙ্কবাদ বলে। আমি তো আতঙ্কবাদী হয়ে লাভ নাই। এই মুক্তিযুদ্ধ তো আপনার চলছে এখানে। মুক্তিযুদ্ধের আগে এতগুলি ইসলামিক দল ছিল, এইগুলিকে উপেক্ষা করে মানুষ সবাই আওয়ামী লীগকে কেন ভোট দিয়েছিল? আওয়ামী লীগ তখন অবিসম্বাদিতভাবে ন্যায়ের পক্ষে ছিল। ন্যায়টা মানে কি? পাকিস্তানের সাথে আমরা এখানকার জাতীয় অধিকারের যে ন্যায়, জাতীয় স্বীকৃতির ন্যায়, সেটার জন্য লড়াই করেছে। তাহলে এখন দেখেন অত লোক কিন্তু আওয়ামী লীগের পক্ষে ভোট দেয় না। আমি 14 জানুয়ারি, 5ই জানুয়ারি 14 সনের নির্বাচনের কথা বলছি না। তাহলে এটা হলো কেন? এটা তো হবেই সবসময়। এখন তার পাকিস্তানপন্থী দল থাকার কথা নয়। আমরা নানা প্রশ্ন তো দ্বিমত করতেই পারি, আমাকে সবসময় 1970 সনের মতো এক পক্ষে ভোট দিতে হবে কেন? আমরা we should have an honest way of this agreement. সেটা যদি আপনি না করেন তাহলে দেশে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে না। ন্যায় বিচার প্রতিষ্ঠার প্রথম শর্ত হচ্ছে আমরা বলি যে সকলের অংশগ্রহণের অধিকার, এটা করতে হবে। এটা কিভাবে করবেন, কোন ফর্মুলা করবেন, সেটা আমি আজকে একটা ব্যাকরণের মতো করে বলতে পারবো না। লক্ষ্য করার বিষয় যে এখন